উপরে ক্রিস্পি আর ভিতরে ক্রিমের লেয়ার, দারুণ মজার একটা ডেজার্ট আইটেম। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু আরও অনেক বেশি মজার, আর এটা তৈরি করা আরও অনেক বেশি সহজ। আজ আমি নবাবী সেমাই তৈরি করব। তার জন্য একটি পাত্রে প্রথমে আমি ঘি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে বাদাম কুচি আর কিশমিশ। এখানে যে কোনো ধরনের আপনি বাদাম দিতে পারেন, তবে আমি এখানে কাজু বাদাম, পেস্তা বাদাম এবং কাঠবাদাম ছোট করে কেটে, মানে একটু কুচি করে কেটে নিয়েছি। সেই সাথে কিশমিশ দিয়ে দিলাম। যখন হালকা একটু কালার চলে আসবে তখনই আমি এই বাদামগুলোকে উঠিয়ে নেব। আরও কিছুটা পরিমাণ ঘি দিয়ে এখন আমি এর মধ্যে দুশো গ্রামের মতো লাচ্চা সেমাই দিয়ে দিচ্ছি। লাচ্চা সেমাইটাকে ঘিয়ের সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এখানে কিন্তু অবশ্যই ঘি দিয়েই এই কাজটা করতে হবে, তা না হলে কিন্তু এটা খেতে একদমই ভালো লাগবে না। ভালো করে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আর চিনির টেস্টটা অবশ্যই আপনাদের রুচিসম্মত দিবেন। আর হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। চুলার তাপটা কম করে রেখে খুব ভালো করে সেমাইয়ের সাথে মিশিয়ে নিতে হবে। আর একটা সময় দেখবেন যে চিনিটা একদম গলে সেমাইয়ের সাথে মিশে গেছে, আর সেমাইয়ের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আর চিনিটা যদি ভালো করে মানে না গলে তাহলে এটা খেতে কিন্তু ভালো লাগবে না, যখন দাঁতের নিচে দানা পড়বে চিনির। সেমাইয়ের কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেল আর চিনিটাও কিন্তু একদম গলে গেল। তো আমি এটাকে নামিয়ে হালকা একটু ঠান্ডা করে নিচ্ছি। আর অর্ধেকটুকু সেমাই আমি এই পাত্রের মধ্যে এভাবে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। সেমাইটা দিয়ে খুব ভালো করে চেপে চেপে বসিয়ে দিতে হবে, যেন কোনো অংশ ফাঁকা না থাকে, কারণ এর উপরেই কিন্তু ক্রিমের লেয়ার দেব আমি। একটা স্প্যাচুলার দিয়ে খুব ভালো করে আমি এটাকে বসিয়ে দিলাম। আর এখন আমি ক্রিমটা রেডি করে নেব। তার জন্য এখানে চার কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিলাম। এ দুটাকে আমি একদম জাল দিয়ে দুই কাপ পরিমাণ করে নেব, দুধটা যেন ঘন হয়। তবে আপনারা চাইলে কি দুধটাকে গুঁড়া দুধ দিয়েও ঘন করতে পারেন। আর দুধটা যখন বলক আসবে এটা কিন্তু অনবরত নেড়ে চেড়ে রাখতে হবে, যেন উপরে সর না পড়ে যায়। সর পড়লে দেখা যায় কি যে ক্রিমটা একদম মানে মসৃণ হবে না, একটু একটু মানে জমাট বেঁধে বেঁধে থাকবে, তখন কিন্তু ভালো লাগবে না দেখতে। আর ক্রিমের লেয়ারটা খুব সুন্দর করে দেয়া যাবে না। আমি এখানে হাফ কাপের মতো চিনি দিয়ে দিলাম, তবে আপনারা চাইলে এখানে চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও দিতে পারেন।
আমি কিন্তু চুলাটা একটু বন্ধ করে দিয়েছিলাম যেন দুধটা হালকা একটু ঠান্ডা হয়ে যায়। এখন আমি এর মধ্যে হাফ কাপের থেকে একটু কম কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম, কারণ কাস্টার্ড পাউডারটা যখন একদম টকবগে আপনি দুধের মধ্যে দিবেন দেখবেন কি জমাট বেঁধে যাবে। অথবা আপনি দেখা যায় হালকা একটু পানির মধ্যে কাস্টার্ড পাউডারটা মিশিয়ে তারপরে দুধের মধ্যে দিতে পারেন। এখন আমি চুলাটা অন করে দিয়েছি আর এক মিনিটের মতো জাল করলে দেখবেন কি এটা একদম ঘন হয়ে যাবে। তবে এখানে কাস্টার্ড পাউডারের পরিবর্তে আপনি চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। এটা কিন্তু একদম ঘন হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তা আমি আর ঘন করব না, এখন আমি চুলা থেকে এটা নামিয়ে নেব। আর গরম থাকা অবস্থায় কিন্তু ক্রিমটা মানে সেমাইয়ের উপরে দিতে হয়। তো আমি নামিয়ে নিয়ে একদম সরাসরি সেমাইয়ের উপরে আমি এটা ঢেলে দেব। সুন্দর করে একদম চারপাশে কিন্তু এই ক্রিমটা এভাবে ছড়িয়ে দিতে হবে। আর ছড়িয়ে দিয়ে বাকি যে সেমাইটা ছিল সেটাও কিন্তু আমি ক্রিমের উপরে এভাবে দিয়ে দিচ্ছি। তবে ক্রিমের লেয়ারটা আমি একবার দিচ্ছি, আপনি চাইলে কিন্তু আরও ডবল করেও দিতে পারেন। সুন্দর করে সেমাইটা দিয়ে এখন আমি যে বাদামগুলো ভেজে রেখেছিলাম সেগুলোও সুন্দর করে একটু ডেকোরেট করে দিচ্ছি। দারুণ মজার একটা ডেজার্ট আইটেম, আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন। যাকে তৈরি করে খাওয়াবেন সে কিন্তু মহা খুশি হয়ে যাবে এত মজার একটা মানে খাবার খেয়ে, কারণ এটা উপরে কিন্তু একদম মুচমুচে আর নিচের অংশটাও মুচমুচে আর মাঝখানে যে ক্রিমের লেয়ারটা ওটা কিন্তু আরও বেশি সুস্বাদু। আমি কিছুটা পরিমাণ ক্রিম ছিল তো সেটা দিয়ে একটা বাটির মধ্যে এই যে সেট করে নিলাম। আমি আধা ঘন্টার জন্য এটাকে একটা সাইডে রেখে দিয়েছিলাম, একটু ঠান্ডা হয়ে গেল। তবে আপনারা চাইলে কিন্তু নর্মাল ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দিতে পারেন, তাহলে ক্রিমটা আর একটু শক্ত হয়ে যাবে। আবার দেখা যায় একটু হালকা ঠান্ডা হবে, তখন খেতে আরও বেশি মজার হয়। দেখতে পাচ্ছেন এটা কতটা লোভনীয় দেখা যাচ্ছে। আর এই ক্রিমের সাথে যখন আপনি সেমাইটা খাবেন একদম আপনার মানে অনেক বেশি খুশি হয়ে যাবেন এত মজার একটা ডেজার্ট আইটেম মানে খেতে পেরে। একদম অন্য লেভেলের একটা টেস্ট, অবশ্যই বাসায় ট্রাই করবেন। নিচের অংশটা শুধুমাত্র সেমাই, মাঝখানে ক্রিমের লেয়ার, আবার উপরের অংশে সেমাই। আর এই সেমাইটা কিন্তু ভীষণ মচমচে, যখন ক্রিমের সাথে খাবেন অনেক বেশি খুশি হবেন, অনেক বেশি স্বাদও পাবেন। আর রেসিপি ভালো লাগলে সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর বাসায় কিন্তু তৈরি করতে ভুলবেন না, কারণ এটা তৈরি করা কিন্তু একদমই সহজ।